এই সময় আমি এই আলোচনা কেন চয়ন করলাম, আর এই আলোচনার বর্তমান পরিস্থিতির সাথে বড় একটা সম্পর্ক আছে, এটা এখনো কেউ বুঝতে পারেননি আর কি অতদূর পর্যন্ত পৌঁছেননি। আমরা হাদিস প্রথম দীর্ঘ সময় ধরে পড়েছি, প্রথম তর্জমা করতে পারলে অনেক বড় কাজ হয়ে গেছে, হাদিসের তর্জমা করতে পারছি বাংলাতে। তারপর হাদিসে যদি একটু ব্যাখ্যা করতে পেরেছি তাহলে বাপরে বাপ, তো হাদিসের ব্যাখ্যাটাও করতে পারছি। কিন্তু এই হাদিস মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে প্রথম ভাষণ মদিনা মুনাওয়ারার উদ্দেশ্য কি? এত বড় একজন রাষ্ট্রনায়ক আর এত বড় একজন রাসূল, আর আল্লাহর পক্ষ থেকে সকাল বিকাল সবসময় ওহী হচ্ছে, জিবরিল আলাইহিস সালাম আসছেন, আর এই চারটি কথা বলছেন প্রথম ভাষণে। এমনি বলছেন না কোনো রহস্য আছে, হেকমত আছে, যে রহস্য হেকমত আমরা হয়তো উপলব্ধি করতে পারছি না, এখনো বুঝতে পারিনি। যে এটা হচ্ছে আজকের আলোচনা। এই আলোচনা সম্পর্ক বর্তমান পরিস্থিতির সাথে এই জন্য বলছি যে এই সময় বাংলাদেশে ইলেকশনের সময়, আর দুই তিন দিন পরেই ইলেকশন রয়েছে, আপনাদের জানা আছে, জি হ্যাঁ, যাতে বুঝতে পারেন ভালো করে। আর ভারতে কয়েক মাস পরে দুই হাজার উনিশের শুরুতে ইলেকশন রয়েছে। সুতরাং ভারত বাংলাদেশের প্রেক্ষাপটে আজকের আলোচনার প্রয়োজনীয়তা এবং এই আলোচনার বিষয়বস্তুকে বুঝে নেওয়া এবং সেটাকে আমাদের সার্বিক জীবনে বাস্তবায়নের জন্য ব্যক্তি জীবন থেকে শুরু করে প্রত্যেকটি জীবনের ক্ষেত্রে বাস্তবায়ন করা, এটা হচ্ছে জীবনের সফলতা। তাদখুলুল জান্নাতে সালাম, সহি সালাম ও জান্নাতে যেতে পারবেন, জান্নাতে যেতে বাধা সৃষ্টি হবে না। এখন আসেন, মানুষের জীবনের কয়েকটি ক্ষেত্র আছে, তাই না? তার একটি ক্ষেত্র হচ্ছে ব্যক্তি জীবন। আমার ব্যক্তি হিসাবে আমাকে একজন ভালো মানুষ হইতে হবে, আদম সন্তান, একজন মুসলিম, আমাকে একজন ভালো কি হইতে হবে, ভালো মানুষ, যাতে করে ভালো আদম সন্তান হইতে পারি, আর ভালো মুসলিম যাতে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হওয়ার চেষ্টা করি। এটা প্রত্যেক মুসলিমকে চেষ্টা করতে হবে, ব্যক্তি জীবনটা আগে ভালো করতে হবে, এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে পারিবারিক জীবন, পরিবার, নিজের পরিবার, তারপরে নিজের আত্মীয় স্বজন, ওরাও পরিবারের কাছাকাছি। একসময় পরিবারের ছিল, আপনার পরিবারের না হলে আপনার বাপের পরিবারের ছিল, আপনার বাপের পরিবার না হলে আপনার দাদার পরিবারের ছিল, দাদার বাপের পরিবারের ছিল, তারপরে শাখা প্রশাখা হয়ে এখন আলাদা আলাদা বাড়ি ঘর হয়ে গোটা গ্রাম হয়ে গেছে, তাই না? কিন্তু এরা এক সময় আপনার পরিবারের সদস্য ছিল, যারা আত্মীয় স্বজন বংশধর। পারিবারিক জীবন। তৃতীয় আর একটা জীবন হচ্ছে সামাজিক জীবন। কোন জীবন? সামাজিক জীবন। গোটা একটা সমাজ নিয়ে আমাদের চলতে হবে, একা একা চলা যাবে না, দু চারটা ঘর নিয়েও চলা যাবে না, গোটা একটা সমাজ নিয়ে, গোটা একটা এলাকা নিয়ে, গোটা একটা দেশ নিয়ে মানুষের সাথে আদান প্রদান করতে হবে। কিছু আমি অন্যের কাছ থেকে নেব, আমার কাছ থেকে ওরা নেবে, তাদের সাথে আমাদের সম্পর্ক ভালো হইতে হবে, ওদের সম্পর্ক আমাদের সাথে ভালো হইতে হবে, তাহলে তাদের উপকার করব, তারা আমার উপকার করবে। জি হ্যাঁ, কারণ আমরা স্বয়ং সম্পূর্ণ কেউ না। জি হ্যাঁ, যদি আমার কাছ থেকে কাউকে এলেম নিতে হয় তো কৃষকের কাছ থেকে আমাকে চাল নিতে হবে। জি হ্যাঁ, দোকানপাট থেকে আমাকে আমার প্রয়োজন মিটাতে হবে, দোকানদারেরও প্রয়োজন হবে। এক কথায় সামাজিক সম্পর্ক বা সামাজিক জীবন। আর একটা জীবন হচ্ছে অর্থনৈতিক জীবন। কি? পয়সা ছাড়া চলা যাবে না, তাই না? অর্থনৈতিক অবস্থা যদি ভালো হয় তাহলে দারিদ্র মোচন হয়ে যাবে। আর দারিদ্র মোচনের জন্য মানুষ সারা দুনিয়া যে কিভাবে ছুটছে তা বুঝতেই পারছেন আপনারা, যেহেতু আপনারা প্রবাসে বড় কষ্টের জীবন কাটাচ্ছেন, ঠিক কিনা? যারা বিশেষ করে বিবাহিত, কত কষ্টে একটা স্ত্রী ছেড়ে থাকতে হয়, কত কষ্টে ছেলে মেয়েদেরকে ছেড়ে থাকতে হয়, বাপ মাকে ছেড়ে, ভাই বোনকে ছেড়ে অবিবাহিত, কত কষ্টের জীবন প্রথমখানে ছিল, হয়তো অভ্যাস হয়ে গেছে, তারপরও যে কত কষ্ট লাগে, কিন্তু কি জন্য পড়ে আছেন আপনারা? তো আলহামদুলিল্লাহ সুখে একটা মুসলিম দেশ, ইসলামিক পরিবেশে আছেন, আর হালাল রুজির রাস্তা এখানে প্রশস্ত মাশাআল্লাহ সৌদি আরবে, হারামের রাস্তা সংকুচিত। কিন্তু যেই দেশে হারামের রাস্তা হচ্ছে প্রশস্ত, হালালের রাস্তা একেবারে সংকুচিত সংকীর্ণ, সেই দেশে যাওয়ার জন্য যে ষাট লক্ষ, সত্তর লক্ষ, আশি লক্ষ খরচ করে দিচ্ছ, আর এমন ঝুঁকি নিচ্ছে পাহাড়ে আর বন জঙ্গলে, সপ্তাহকে সপ্তাহ, মাসকে মাস, রাত আর দিন, সাপ বিচ্ছুর ভয় নেই, হ্যাঁ হেঁটে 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 কোন রকম করে আমাকে নিয়ে গিয়ে অমুক দেশে ফেলে দাও, করছে না করছে না? আর কত লোক যে মারা যাচ্ছে কি জন্য? অর্থনৈতিক সমস্যার সমাধানের জন্য, দারিদ্র মোচনের জন্য। ভালো করে শুনে রাখেন, এই যে চারটি কথা বললাম, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আর কি বললাম, ব্যক্তি জীবন আর অর্থনৈতিক জীবন, এই চারটি কথা, এই চারটি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক মদিনার প্রথম ভাষণে লুকায়িত আছে। আশা করি এখন দেমাগ খুলেছে, এখন বুঝতে পারবেন আমার বিষয়টি। এই চারটি বিষয় বলে আরেকটা হচ্ছে রাষ্ট্রীয় বিষয়, রাষ্ট্রীয় সমস্যা, আরেকটা হচ্ছে আন্তর্জাতিক সমস্যা। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আন্তর্জাতিক সমস্যার কথা উল্লেখ করলেন না, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয় সমস্যার সমাধানের কথা উল্লেখ করলেন না, এই দুটো ক্ষেত্র উল্লেখ করলেন না। তাহলে বোঝা যাচ্ছে যে এই দুটোর তুলনায় রাষ্ট্রীয় সমস্যা আর আন্তর্জাতিক সমস্যা, এই দুটোর তুলনায় এই চারটি যে উল্লেখ করলাম, এই চারটি সমস্যা সবচেয়ে বড় সমস্যা। আর চারটি সমস্যার সমাধান যদি কেউ হাসিল করে নিতে পারে, হ্যাঁ, কোনো ব্যক্তি, কোনো পরিবার, কোনো সমাজ, কোনো দেশ, কোনো এলাকা, কোনো অঞ্চল, তাহলে জানতে হবে যে সেটা হচ্ছে উন্নত দেশ, সেই পরিবার হচ্ছে উন্নত পরিবার, সেই সমাজ হচ্ছে উন্নত সমাজ, সেই ব্যক্তি হচ্ছে উন্নত মানুষ। জি হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন আমার কথা। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম শুরু করলেন কি দিয়ে? প্রথম বিষয় কি ছিল? সালামের মাধ্যমে কি হয়?
আর সালাম না দিলেই বা কি হয়, এটাই বুঝেন, তাহলে বুঝতে পারবেন যে কোন সমস্যার সমাধান এই একটি কথায় দেওয়া হয়েছে, একটা সেন্টেন্স, আফসুস সালাম। সালামকে ছড়িয়ে দেওয়া একেবারে। সালাম দিলে লাভ কি, না দিলে লস কি? যে বলবেন হাত তুলবেন, সবাই না, একজন। হ্যাঁ, আগে দিলে লাভ কি? সব পাওয়া যায়, মাশাআল্লাহ, আখিরাত। জি হ্যাঁ, সালামের পরিচিতি ঘটে। জি হ্যাঁ, থামেন থামেন, যাকে বলতে বলছি। হ্যাঁ, পরিচিতি এবং প্রীতি, ভালোবাসা বাড়ে, মাশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ, অহংকার মুক্ত হয়, মাশাআল্লাহ। অহংকার মুক্ত হলে মানুষ কাছে আসে না, দূরে পালায়। আর যদি অহংকার দেখে আপনার মধ্যে, কেটে পড়বেন, তাই না? তাহলে ওই যে প্রীতি, ভালোবাসা, ভালোবাসা সম্প্রীতি বাড়বে। জি হ্যাঁ, আফসুস সালাম বলে সামাজিক সমস্যার সমাধান দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা সালামের প্রচার প্রসারের মাধ্যমে সামাজিক সম্পর্ককে শক্তিশালী করো। মদিনার সমাজ এমন একটি শক্তিশালী সমাজ হবে যেই সমাজে কোন বহিরা শক্তি অথবা কোন কপট মুনাফিক শক্তি ফাটল ধরাতে পারবে না, ভাঙন ধরাতে পারবে না, বিদ্বেষ তৈরি করতে পারবে না, এই সমাজকে দুর্বল করতে পারবে না, বরং সমাজ বড় শক্তিশালী হবে। সামাজিকভাবে এই মদিনা, এই দেশ বড়ই উন্নত হবে। আজকে উন্নয়ন সম্পর্কে আমার আলোচনা। জি, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন অথবা যাচ্ছেন অথবা থাকবেন, তাদের জন্য বিশেষভাবে আমার কথা বলছি। আর সাধারণ জনগণ যারা পাগলের মতো অনেকেই নিজের তেমন কোনো লাভ নাই, তুচ্ছ লাভের জন্য কোন ভাইকে খুন করছেন, আর কোন ভাইয়ের ধন সম্পদ নষ্ট করছেন, অথবা নিজে খুন হচ্ছেন, আহত নিহত হচ্ছেন, নিজেকে ধ্বংস করছেন, নিজের দিন দুনিয়া ধ্বংস করছেন, অথবা অন্যের দিন দুনিয়া ধ্বংস করছেন, আপনি ভালো করে শোনেন আজকে। জি হ্যাঁ, সামাজিক সম্পর্ক শক্তিশালী করতে হবে। এই শিক্ষাটি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ভাষণে দিয়ে দিলেন। এর জন্য বিভিন্ন উপায় রয়েছে যেগুলি অবলম্বন করা উচিত যাতে করে সামাজিক সম্পর্ক শক্তিশালী হয়। কিন্তু তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সালাম বিনিময়, সালাম দেওয়া এবং সালাম নেওয়া। সালাম দেবেন, কেউ যদি সালাম দেয় তো সালামের জবাব দেবেন। প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ বুখারীর হাদিস রয়েছে, জি, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা জান্নাতে অতক্ষণ যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার মুমিন মুসলিম না হবে। ওয়ালা তুমিনু, আর অতক্ষণ পর্যন্ত সত্যিকার তোমরা মুমিন মুসলিম হতে পারবে না, ইমানদার হতে পারবে না, হাত্তা তাহাব্বু, যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালো না বাসবে, একজন অপরকে ভালো না বাসবে। বলুন তো দেখি, একজন যদি অপরজনকে ভালোবাসে তো তার জানমালের ক্ষতি করবে, তার বাড়ি ঘরের ক্ষতি করবে, দোকানপাটকে জ্বালিয়ে দেবে, বাড়ি ঘরকে জ্বালিয়ে দেবে, গাড়ি ভাঙচুর করবে, না মারধর করবে, হ্যাঁ, না তার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, না তার ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবে। কি হচ্ছে এই জঘন্য রাজনীতিতে? কি হচ্ছে এই গণতন্ত্রের কুফরি রাজনীতি? কোথায় এই মুসলিম জাতিকে পৌঁছে দিয়েছে আজকে এই আব্রাহাম লিঙ্কনের কুফরি মতবাদ? আফসুস সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ বুখারী হাদিসে যে এমন একটা কিছু বলে দেব, আলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, এমন একটা বিষয়বস্তু তোমাদেরকে বলে দেব কি, যদি সেই কাজটি তোমরা করো তাহলে আপোষে ভালোবাসা, সম্প্রীতি, মহব্বত পয়দা হয়ে যাবে। একজন অপরজনকে ভালোবাসবে এবং ভালোবাসা মজবুত হবে, অটুট হবে, ভালোবাসায় ভাঙন ধরবে না, ভালোবাসাতে কোনো ভেজাল থাকবে না। তাহাবাবতুম, একজন অপরজনকে ভালোবাসবে, তুমি একজনকে ভালো, তোমাকেও সে ভালোবাসবে। তাহাবাবতুম, সেটা কি? আফসুস সালামা বাইনাকুম, ওই কথাই বলছেন, আপোষে তোমরা সালামকে কি করো? ছড়িয়ে দাও, সালামের প্রচার প্রসার করো, খুব বেশি বেশি সালাম দাও, বেশি বেশি সালাম নাও, সালামের জবাব দাও, আর সালাম দাও। জি।